বৃহস্পতিবার রতুয়া থানা মাঠে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হলো। বৃহস্পতিবার রতুয়া থানা মাঠে বিদ্যুৎ বিভাগের চাঁচল মহকুমা আধিকারিকদের উপস্থিতিতে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রথমে বিদ্যুৎ দপ্তরের কর্মচারীদের নিয়ে একটি সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালি গোটা রতুয়া স্ট্যান্ড পরিক্রমা করে। র্যালির মাধ্যমে সাধারণ বিদ্যুৎ গ্রাহকদের মধ্যে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়া হয়। সাধারণ মানুষদের সচেতন করতে নাটকের মাধ্যমেও বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন চাঁচল ডিভিশনাল ম্যানেজার শঙ্খদীপ ভট্টাচার্য, রতুয়া দুই নম্বর ব্লকের পরানপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার অজয় বক্সি, রতুয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রুকসানা পারভিন সহ দপ্তরের অন্যান্য আধিকারিক এবং কর্মীবৃন্দ। মূলত এই সচেতনতা কর্মসূচিতে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন রকমের বার্তাও রাখা হয়। বিদ্যুতের প্রয়োজনীয় কাজ করতে কী ধরনের সচেতনতা অবলম্বন করতে হবে, পাশাপাশি সাধারণ মানুষ যাতে বিদ্যুৎ দপ্তরের কাজে সহযোগিতা করেন সেই আবেদনও রাখা হয়। বকেয়া বিদ্যুৎ বিল যাতে দ্রুত পরিশোধ করেন উপভোক্তারা, সেই আবেদনও রাখেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা।
আজকে আমাদের সুরক্ষা সম্পর্কিত একটা কর্মসূচি ছিল। সেফটি উইক একটা উইক চলছে আমাদের চার তারিখ থেকে দশ তারিখ অবধি। সেই উইকের আন্ডারে আমরা ডাব্লিউবিএসইডিসিএল বিদ্যুৎ সংস্থা যেটা আছে রাজ্য বিদ্যুতের, তার তরফ থেকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং তার সঙ্গে সেফটি সংক্রান্ত আলোচনা করেছি। আমরা সকালবেলা একটা র্যালি প্রোগ্রাম করেছি মাঠে, এই রাস্তাতে সবাই মিলে হেঁটে একটা র্যালি করেছি। তারপরে এখানে একটা ছোট্ট নাটকের মাধ্যমে কিছু সেফটি অ্যাওয়ারনেস করা হয়েছে এবং বিভিন্ন লোকে বিভিন্ন বক্তব্য দিয়ে আমরা সেফটি নিয়ে কিছু আলোচনা আজকে করলাম, যাতে আমাদের যে কর্মীরা কাজ করছে এবং জনগণ সেফটি সম্পর্কে কিছুটা অবহিত হয় এবং তাদের নিজের লাইফ যেন সেফ থাকে।
সাধারণ গ্রাহকদের কি বার্তা দিলেন এখন?
সাধারণ গ্রাহকদের বার্তা একটাই যে কোনো প্রকার কোনো ইলেকট্রিক্যাল ইনসিডেন্ট হলে সেটা নিজেরা নিজে গিয়ে কাজ না করে আমাদেরকে জানাতে, আমাদের বিভিন্ন টোল ফ্রি নাম্বার আছে, সেই টোল ফ্রি নাম্বারে জানিয়ে আমাদের লোকজন গিয়ে সেখানে কাজটা করবে। এবং তার সাথে একটা ছোট্ট আবেদন তাদের কাছে আছে যে যেসব বিদ্যুতের বিল বকেয়া আছে সে বকেয়া বিলটা যেন তারা আমাদেরকে সঠিক সময়ে প্রদান করে থাকে, তাহলে আমরা তাদের জন্য আরও বেশি কিছু উন্নত কাজ করতে পারবো।
Malda Today.